আপনি ইয়া কোন কোম্পানি? আপনার কোম্পানির নাম কি? সমস্যা হতো না কোন, এমনিতে কইতেছে আপনার কোম্পানির নাম কি?
আপনারা কিছু কোন?
আপা শুনেন এখানে,
আশা আশা নেই। আপনি কিছু কোন ওনারা উনি কি জন্য ভিডিও করবার কি জন্য?
না না সেটা কইতেছি বর্তমান যে পরিস্থিতি, আমি বর্তমান পরিস্থিতির কথা বলতেছি।
উনি কি উনি কি আমার সদস্য বলেন?
না না সদস্য না, সদস্য না, আমি সাধারণ মানুষ।
এ ভাই, এ ভাই, আপনি ওনারা কিছু বলেন
না না শুনেন, এই আবাস ভাই, ইয়া মনন ভাই, আপা শুনেন, না না শুনেন, সমস্যা হতো না, আমি কইতেছি আমি কইতেছি।
তো এলাকার ওনার ওনার লগে ওনার লগে কথা বলেন আপনি।
আচ্ছা ঠিক আছে মনন ভাই এদিকে আইেন।
মানে কি জন্য টিকটকার না টিকটকের দরকার নেই, ওনার লগে কথা বলেন।
না না টিকটক না, না না শুনেন, না না শুনেন, ঠিক আছে আপনারা কাজ করতেছেন আপনারা,
আপনি কথাটা শুনবেন তো আগে, আপনি টিকটক।
না আমি ভাই শুনতে পারতাম না।
আচ্ছা ঠিক আছে শুনেন, আমি বলতেছি আপনি শুনেন, আমি বলছি এ কথা কম কর, আমি কইতেছি আপনি শুনেন,
ভিডিও করেন কি? না আপনি শুনেন ভাই, আপনি মেয়েরা গায় না ইয়ে আপনারা জানা কিছু করে কোম্পানির কোনো নাম নাই ইয়ে।
ঠিক আছে। আপনার কোম্পানির নাম কি? এটা হচ্ছে আপনার আশা, আশা কোম্পানি আর কি, আশা, আশার ইয়ে আর কি, মানে আশা একটা সঞ্চয় কেন্দ্র আর কি।
কি আপনি কি ফোন নাই কে?
এখন আমার কথা হচ্ছে, এখন আমার কথা এখন আমার কথা হচ্ছে বর্তমান যে পরিস্থিতি, বর্তমানে মানুষের ঠিকমতো খাইতে পাইতেছে না, তাদের নাকে ডগায় ফানি, কিন্তু ওনারা ওনাদের কিস্তি ছাড়তেছে না।
হ্যাঁ মানেন ভাই, আপনি বলেন নাই কে? বলেন ভাই, ওনারা ওনারা খানা খাওয়া নাই, ওনারা ওনারা কোন বলে।
হ্যাঁ ঠিক আছে আমি মানি ওনারা ওনাদের চাকরি করতেছে, ওনারা ওনাদের চাকরি করতেছে, সেটা সমস্যা না, কিন্তু কোম্পানি তারা এটা শুনতেছে না যে মানুষের কি সমস্যা যাইতেছে। মানুষ ঠিকমতো খাইতে পাইতেছে না, ঘুমাইতে পাইতেছে না, নাকে ডগায় ফানি, তারা নিজেদের চলতে অসুবিধা হইতেছে। ওনারা প্রধান একটা মাস কিস্তিটা গ্যাপ দেখ, ওনারা একটা মাস কিস্তি যদি গ্যাপ দেয় তাহলে যে এলাকার মানুষগুলো আছে ওনাদের কোনো মানে অনেক উপকার হবে আর কি, যেটা আমার মনে করি। এখন আমার কথা হচ্ছে ওনারা যে মিলে নাকের ডগায় ফানি, সারা এলাকায় ফানি, কিন্তু ওনারা এখন আছে কিস্তি নেওয়ার জন্য। দয়া করে আপনারা যারা কিস্তি লোক আছেন, আপনারা এখন আপাতত আসার দরকার নাই, আপনারা মানুষকে একটু সহযোগিতা করুন। এক মাস আপনারা কিস্তি নেওয়ার দরকার না, আপনার পরবর্তী মাসে দুইটা কিস্তি একসাথে নেন। কিন্তু বর্তমানে মানুষের অবস্থা, মানুষ ঠিকমতো খাইতে পারতেছেন না, আপনারা এর ভিতরে আসে, আপনারা ঘরের ভিতরে আসে আপনারা কিস্তি নিতেছেন, কি জন্য এগুলো মানুষকে হেনস্থা করতেছেন? প্রশ্ন আপনাদের কাছে।